দেখো বন্ধুরা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর এই ভিডিওটা হলো আমরা যেদিন ahmedabad ফিরবো সেই দিনের ভিডিও। শিয়ালদা স্টেশনের একদম সামনে থেকেই এই ভিডিওটা করা হয়েছিল। এখন সময়টা হলো তিন সাড়ে তিনটে চারটের মতো হবে। তো ভোর ভোর সময় আমরা শিয়ালদা স্টেশনে নেমে গেছিলাম। এবার স্টেশন থেকে যাবো যাবো আমরা এয়ারপোর্টে। আর কলকাতা মানে বুঝতেই পারছো, চারিদিকে এতটা পরিমাণে হলুদ ট্যাক্সিতে ভর্তি যে যে আর এই হলুদ ট্যাক্সি কিন্তু একমাত্র আমাদের কলকাতাতেই দেখা যায়, তাই তো? যাই হোক, আমরা কিন্তু এবার রায়গঞ্জে গিয়ে অনেক ঘুরেছি। যেমন রায়গঞ্জ থেকে কোচবিহার, কোচবিহার থেকে শিলিগুড়ি, মানে আবার রায়গঞ্জে এসেছি, মানে অনেক ঘুরেছি। তো বেশ মজা করে কাটিয়েছি। পনেরোটা দিন ছিলাম, খুব মজা হয়েছে। মাঝখানে একটু আদি শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো কিন্তু বেশ মজা করেই কাটিয়েছি। আমাদের উবের চলে এসেছে, এবারে আমরা এয়ারপোর্টে যাচ্ছি। আর এত সুন্দর ওয়েদারটা ছিল, মানে বেশ ভোরবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, রাস্তা ফাঁকা, খুব ভালো লাগছিল কলকাতার রাস্তা, বুঝতেই পারছো তোমরা। তো চলো, আমরা এয়ারপোর্টে অলরেডি চলেও এসেছি। আমরা মোটামুটি ওই ধরো সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে অলরেডি এয়ারপোর্টে চলে এসেছি। আর একটু হাতে সময় নিয়েই আমরা এসেছিলাম, যাতে আমাদের ফ্লাইটটা মিস না হয়। বুঝতেই পারছো, আমরা তো মানে প্রপার কলকাতায় থাকি না, আমাদের রায়গঞ্জ থেকে আসতে হয়েছে প্রায় দশ বারো ঘন্টা জার্নি করে কলকাতায়, তারপরে আসতে হয়েছে। তো সেই জন্য একটু হাতে সময় নিয়ে আসাই ভালো। তারপরে দেখো আমরা এয়ারপোর্টে ভেতরে অলরেডি ঢুকে গেছি, কিন্তু আমাদের বলছিল যে সাড়ে ছটা ছটার পর থেকে সাড়ে ছটা কি সাড়ে ছটার পর থেকে বোর্ডিং পাস দেওয়া হবে। তো ওই জন্য আমরা একটু ওয়েট করছিলাম, এখানে বসেছিলাম। আর আমার যে এত ঘুম পাচ্ছিল, কারণ আমার ট্রেনে একটুখানিও ঘুম হয়নি। আমি যেখানেই বসছি সেখানেই মনে হচ্ছে আমি একদম ঢলে পড়ে যাচ্ছি ঘুমে। মানে যত জায়গায় আমি বসেছি, এই যে এখানেও বসেছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল, মানে আমি বুঝতেই পারছিলাম না এত আমার ঘুম পাচ্ছিলো, আর তেমনি পরিমাণে ঠান্ডা লাগছিল। আমি বুঝতেই পারছিলাম যে এটা আমার শরীর খারাপেরই সংকেত দিচ্ছিল আর কি। তো শেষমেশ তাই হয়েছিল। আমি আমেদাবাদে আসার পরে আমার যে কী শরীর খারাপ হয়েছিল, যেমনি ঠান্ডা লেগেছিলো, সর্দি, মানে কি বলবো, অনেক প্রবলেম ফেস করলাম আমি আমেদাবাদে এসে। প্রথমে যখন আসলাম তখন আমার টাইফয়েড হলো, তারপরে আবার সেকেন্ড টাইম যখন আসলাম এখানে তখন আবার খুব শরীর খারাপ হয়ে গেছিলো, ঠান্ডা লেগে একদম আমি কথাই বলতে পারছিলাম না। তারপরে আমরা দেখো আমরা অলরেডি প্লেনে উঠে গেছি। এবার আমাদের খাবার দিয়েছে, যেহেতু আমাদের সকালবেলায় ফ্লাইটটা ছিল, তো সেই জন্য আমাদের খুব খিদেও পেয়েছিল। আর ওরকম সারা রাত্রি জার্নি করে এসেছি ট্রেনে, তো খিদে পেয়েছিলো বলে আমি ওকে বললাম যে একটুখানি খাবার তাহলে নাও। এখানে বিরিয়ানি নেওয়া হয়েছিল, কেউ হেসো না কিন্তু, হ্যাঁ বিরিয়ানি বললাম দেখে, এটা বিরিয়ানি তোমরা দেখছো, আমি ফার্স্ট টাইম এরকম মার ভাত টাইপের বিরিয়ানি দেখলাম, প্লাস খেয়েওছি।
মানে বিরিয়ানিটা বিরিয়ানি বলবো না মার ভাত বলবো বলো তো, বুঝে পাচ্ছি না। যাই হোক, এটা হচ্ছে আমার আর আমার বরের জন্য নিয়েছিলাম, আর একটা ছিল ম্যাগি, সেটা আমার ছেলের জন্য নিয়েছিলাম, আর একটা কোক নিয়েছিলাম। খাবারের তো কোনো কোয়ালিটি নেই, প্লাস দাম এতটা হাই, মানে কি বলবো। আর মানুষ তো, মানুষের খিদে পেলে তো মানুষকে কিনতেই হবে, তাই না? কি খাবে তাহলে? তো যাই হোক, আমার আমরা আর কোনো দিনও এই বিরিয়ানি আর কোনো দিনও আমি অর্ডার করব না। ম্যাগিটা ভালো ছিল, ম্যাগিটা ঠিকঠাকই ছিল, কিন্তু বিরিয়ানিটা একদম বেকার বিরিয়ানি ছিল। তো চলো সবাইকে টাটা, আর সবাই ভালো থেকো। আর আমাদের জার্নিটা বেশ ভালো ছিল, কিন্তু আসার পরে প্রচণ্ড গরম। ahmedabad এ এখন forty five degree forty four এরকম চলছে, প্রচণ্ড গরম ফেস করছি আমরা।